আজকেও আমরা সকাল থেকে যে ছবি দেখাচ্ছি সন্দেশখালীর, তাতে অবশ্যই প্রশ্নগুলো অনেক বড়। আর সব থেকে বড় প্রশ্ন উস্কে দিয়েছেন বামনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, এবং তিনি সেখানে পৌঁছে পুলিশের বিরুদ্ধেই তিনি ক্ষোভ উগরে দিয়েছেন যে পুলিশের অবশ্যই ড্রেস তো রয়েছে কিন্তু কোনো নাম নেই। এই পুলিশ কি তৃণমূল কর্মী? এই পুলিশরা কি তৃণমূল কর্মী? মুখে কালো কাপড় বেঁধে ঘুরছে। আজকে এখনো একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, বিরোধীদেরকে প্রবেশ করতে বাধা দেওয়া হচ্ছে বারবার, সেই ছবি আপনারা দেখেছেন। আজকে অবশ্যই এই মুহূর্তে সব থেকে বড় যে বিষয়, একজন যাকে আমরা অবশ্যই না পরিচয় করালেই নয়, আমাদের সঙ্গে এই মুহূর্তে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, তাকে আমরা পেয়েছি সরাসরি লাইভে। আরো একবার স্যার স্বাগত আপনাকে জানাবো আমাদের সিএনএ যোগ দেওয়ার জন্য। আমার প্রথম প্রশ্নই আপনার কাছে ছিল, সন্দেশখালীর আজকে যা পরিস্থিতি তার জন্য আপনি কাকে দায়ী করবেন? আমার প্রথম প্রশ্ন আপনাকে।
রাজ্য সরকার, খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রীও বটে, কারণ তার আমলে তিনি পুলিশকে অপদার্থ করেছেন, অসহায় করেছেন। এমন নয় যে সব পুলিশ অপদার্থ, তাদের মধ্যে যোগ্যতা সম্পন্ন অফিসার ছিলেন, তাদেরকে সাইডলাইন করা হয়েছে। যারা ভোট জিতিয়ে দেবে, যারা ওই পঁচাত্তর পঁচিশ ভাগটাকে ঠিকমতো দেখবে, কাটমানি খাওয়ার জন্য সুযোগ করে দেবে। তিনি নিজে বলেছেন বক্সিতে দাঁড়িয়ে যখন তৃণমূল তৃণমূলকে পুড়িয়ে মেরেছে, ডিজি পুলিশের সামনে তৎকালীন তিনি বলেছিলেন যে ব্লক তৃণমূল সভাপতি বলেনি বলে পুলিশ যায়নি, তাহলে অঞ্চল সভাপতি বা ব্লক সভাপতি বলবে, তারপরে পুলিশ যাবে কোনো অপরাধ হলে, সে ধর্ষণ হোক, সে দাঙ্গা হাঙ্গামা হোক, খুন হোক, লুট হোক, কালোবাজারি হোক। সন্দেশখালির মতো একটা সন্দেশখালি নয়, এ তো দ্বীপাঞ্চল। এরকম অসংখ্য ব্লকে, ব্লকের মধ্যে অসংখ্য জায়গায় এরকম মুক্তাঞ্চল তৈরি হয়েছে, যেখানে বালি খাদান চলবে অবাধে, যেখানে আমাদের বর্গা যাদেরকে দিয়েছিলাম আমরা, জমি দিয়েছিলাম, যাদেরকে উদ্বাস্তু পুনর্বাসন করেছিলাম, তাদের সেখান থেকে উৎখাত করবে জমি চোররা, জমি হাঙররা, যারা মাছ ধরতো তাদের জলটাকে কেড়ে নেওয়া হবে, জলাশয়গুলো কেড়ে নেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে, কয়লা পাচার করবে, গরু পাচার করবে, সোনা পাচার করবে, অস্ত্র পাচার করবে, বোমার কারখানা করবে। কিন্তু স্থানীয় পুলিশ, স্থানীয় প্রশাসন, B D O, S D O, D M, S P, I G, D I G, তারা চোখ বন্ধ করে রাখবে, কারণ মমতা ব্যানার্জির কাছে ভালো থাকতে হবে। শুধু ভোটের সময় গণনা থেকে তৃণমূলকে জিতিয়ে দিতে হবে। এই যে লুটের সাম্রাজ্য তৈরি হয়েছে, এটা একটা সন্দেশখালি না, একটা শাহজাহান নয়, একটা আরাবুল, একটা শওকত মোল্লা নয়, একটা কাজল শেখ নয়। আজকে জ্যোতিপ্রিয় মল্লিক জেলের মধ্যে আছে। জ্যোতিপ্রিয় মল্লিক যখন প্রথম নিরাপদ সর্দার সন্দেশখালিতে এই লুটের রাজত্বের কথা বলছিলেন, জমিচোরদের কথা বলছিলেন, সন্ত্রাসের কথা বলছিলেন, নারী নির্যাতনের কথা বলছিলেন, তখন তারা বাধা, তিনি বাধা পান অ্যাসেম্বলিতে। এই জ্যোতিপ্রিয় মল্লিক বলেছিল সিপিএম এর লোকের সঙ্গে কথা বলবেন না। শাহজাহান কবে বড় হলো? জ্যোতিপ্রিয় জ্যোতিপ্রিয় মল্লিক কবে নেতা হলেন? শুভেন্দু, মমতা, মুকুল যে কোম্পানি খুললো লুটের, তার সদস্য হিসেবে। আজকে দাঁড়িয়ে এটা সর্বগ্রাসী হয়েছে এবং পুলিশ যেহেতু অভিযোগ নেয়নি, হাইকোর্টে আমাদের উকিলরা নিয়ে গিয়ে তিনজন মহিলার অভিযোগ তারা দায়ের করে, যার ভিত্তিতে একশো চুয়াল্লিশ ধারা তুলতে বলা হয়, কিন্তু আবার একশো চুয়াল্লিশ ধারা হয়েছে। প্রতিদিন আমরা দেখছি নাটক হচ্ছে, কিন্তু অসহায় মানুষের কাছে যাবে না। আমাদের এটা সংবিধান প্রদত্ত অধিকার, রাজনীতিকদের এটা কর্তব্য। মীনাক্ষী মুখার্জি বা মোহাম্মদ সেলিমদের যেতে হবে ওখানে, কে কেন বাধা দেবে? নিরাপত্তা সর্দারকে কেন জেলের মধ্যে রাখা হয়েছে? আর প্রতিদিন সুকান্ত শুভেন্দুকে নাটক করার কেন সুযোগ করে দেওয়া হচ্ছে? কেন ওরা এটাকে হিন্দু মুসলমান করছে? কেন বলছেন এটা তৃণমূল অপরাধী? কেন রোহিঙ্গা, কেন বাংলাদেশত্ব নিয়ে আসা হচ্ছে? আসলে তৃণমূলের লুটতন্ত্রকে যাতে অবাধে চলে তাকে বাধা দেওয়ার জন্য
সেলিম সাহেব, মানে আজকেও আমরা দেখছি সন্দেশখালী উত্তপ্ত, বারংবার প্রধান অভিযুক্ত হিসেবে এই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করবার দাবি গ্রামবাসীরা জানাচ্ছেন, তারপরেও শেখ শাহজাহানকে ধরা যাচ্ছে না, এটা পুলিশের ভূমিকা, কি বলবেন?
যে লড়াই, সে লড়াই। তাহলে একটা সময় ছিল অভিযোগটা আইসির ওপরে, ডিএসপি এসপির ওপরে। মমতা ব্যানার্জি কি বললেন? আমি সিনিয়র আইপিএস অফিসারদের দিয়ে একটা কমিটি করে দিচ্ছি, যেহেতু হাইকোর্ট নির্দেশ দেবে তার আগে প্রিএম্প্ট করে যে তারা তদন্ত করবে। আমরা আনিস খানের হত্যার সময় দেখেছি পুলিশ খুন করেছে বাড়িতে গিয়ে, অথচ তিনি ধামাচাপা দেওয়ার জন্য মামলা লড়ছেন সরকারি খরচায় যাতে তদন্ত না হয়। আজও সালেম খান তার ছেলের হত্যার কোনো কিনারা পেল না। আমরা দেখলাম কামদুনির সময় তিনি এই সব্যসাচীকে, আজকে যেমন পার্থ ভৌমিককে পাঠিয়েছেন, যেমন সুজিতকে পাঠিয়ে সুজিতকে পাঠিয়েছেন, তেমনি সব্যসাচী বাবুকে পাঠিয়েছিলেন। তিনি সেখানে ফুটবল টুর্নামেন্ট করছিলেন, খাওয়ন দাওয়ান হচ্ছিল। আর সেই যারা ইনসাফ চাইছিল, যারা ন্যায় চাইছিল, যারা তদন্ত চাইছিল, যারা অপরাধী শাস্তি চাইছিল, তাদেরকে শায়েস্তা করতে পাঠিয়েছিলেন। যেখানে বোমা বিস্ফোরণ হচ্ছে, কারখানা অস্ত্র উদ্ধার হচ্ছে, দেখা যাচ্ছে পুলিশ তারপরে গিয়ে প্রমাণ লোপাট করে দিচ্ছে, কোনো তদন্ত হচ্ছে না। আর উনি বলছেন বাজির কারখানা। তো এইভাবে একটা অপরাধতন্ত্রকে গড়ে তুলেছেন বলেই আজকে অভিযোগটা শুধু পুলিশের বিরুদ্ধে নয়, খোদ মমতা ব্যানার্জি তার পিসি ভাইপোর সাম্রাজ্যের বিরুদ্ধে উঠেছে। এবং সেই জন্যই এখন ডিজি পুলিশকে পাঠানো হয়েছে। তাহলে ডিজি পুলিশে অপদার্থ প্রমাণিত হবেন, কারণ তিনি যাওয়ার পরও শান্তি প্রতিষ্ঠিত করতে পারছেন না। এভাবে শান্তি হয় না। সব জমি উদ্ধার করে জমি ফেরত দিতে হবে। বামফ্রন্টের আমলে উদ্বাস্তুদের পুনর্বাসনের জন্য জমি দেওয়া হয়েছিল, অপারেশন বর্গা করা হয়েছিল, যে পাট্টা দেওয়া হয়েছিল, এবং বাঁধের জায়গায় হোক, চরের জায়গায় হোক, কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত যেখানে যেখানে জেল জরিমানার নাম করে সিপিএমের লোকজনের নামে মিথ্যা মামলা করে তাদের ঘর ছাড়া করে দিয়ে যে জমিগুলোর কেড়ে নেওয়া হয়েছে, সেই জমি ফেরত দিতে হবে। সেই লড়াইটাই আমরা লড়ছি। এটাই ছিল ইনসাফ যাত্রা, এটাই ছিল ইনসাফ ব্রিগেডের মর্ম। মানুষ আজকে সাহস পেয়েছে, আজকে খড়গহস্ত হয়েছে। এখন তৃণমূলকে কয়েকটা জায়গায় জুতো পেটা করেছে, বাকি যারা এই সাক্ষী সাবুত লোপাট করার চেষ্টা করবে তাদেরও সেই অবস্থা হবে।
সেলিম সাহেব, আজকেও মীনাক্ষীকে দেখলাম আমরা, তিনি সরাসরি অভিযোগ করছেন পুলিশ কালো কাপড় মুখে ঢেকে বাধা দিচ্ছে, এবং তিনি বলছেন পুলিশ আর তৃণমূল, একেবারে স্পষ্ট অভিযোগ তিনি করছেন যে মিশে রয়েছেন। কেন পুলিশ আর তৃণমূল মিলে বাধা দিচ্ছে আপনাদেরকে?
ওনাদের কথা এটা তো মীনাক্ষীর কথা না, এটা তো গোটা বাংলার কথা, এটা তো ওইখানকার সন্দেশখালীর নির্যাতিতা মহিলাদের কথা, সেখানকার মানুষের কথা। ওই জন্য তো আমাদের ওখানে যেতে দিচ্ছিল না। আজকে মীনাক্ষী ওখানে পৌঁছেছে, পলাশ দাস পৌঁছেছে, ধ্রুবজ্যোতি সাহা পৌঁছেছে, এবং বোঝা গেছে মমতা ব্যানার্জি কোনো নিশ্ছিদ্র ব্যবস্থা করতে পারেন না। যিনি মহিলাদের নিরাপত্তা দিতে পারেন না, তিনি নির্যাতিত মহিলার কাছে কেন আমাদের নেত্রীকে যেতে দেবেন না? বৃন্দা কারাত গিয়েছিল, বৃন্দা কারাতকে আটকানোর চেষ্টা করা হয়েছিল, হাইকোর্টের নির্দেশ আছে, আটকাতে পারবেন না, একশো চল্লিশ ধারা জারি করতে পারবেন না, কারণ তারা চান। এই জন্য রাজীব কুমারকে পাঠানো হয়েছে। আমরা সারদা কাণ্ডে দেখেছিলাম যে কিভাবে শুভেন্দুর, মমতার, অভিষেকের এইসব প্রমাণগুলো সে লোপাট করতে ওস্তাদ, এই জন্য তাকে পাঠানো হয়েছিল। আগে গিয়ে সব সাক্ষ্য প্রমাণ লোপাট করে দেবে, তারপর মমতা ব্যানার্জি গিয়ে বলবেন আমি পুষিয়ে দেব। মানুষ ভবি বলবার নয়, তাদের জমি তাদেরকে উদ্ধার করতে হবে, যারা অপরাধ করেছে, নির্যাতন করেছে, তাদের বিরুদ্ধে শাস্তি দিতে হবে। আমরা এখন তেইশ জন মহিলা ওখানকার তারা জমা দিয়েছেন অভিযোগ, সেইগুলোকে নিয়ে আবার হাইকোর্টে আমাদের লয়াররা হয়েছে অপরাধীদের নির্দিষ্টভাবে, কারণ ডিজি বলেছিলেন আমাদের কোনো অভিযোগ নেই, এসপি বলেছিলেন অভিযোগ নেই, অভিযোগ তারা নেয়নি, সেটাই তারা লিখে দিয়েছেন। এবং এখন এসপি বসিরহাটের নামে তারা দিয়েছেন অভিযোগ, সেটা আমরা হাইকোর্টে যাব যদি এসপি ব্যবস্থা না নেয়। আমরা চাই সব অপরাধীকে ধরতে, সেখানে কোনো হিন্দু মুসলমান দেখতে হবে না, সেখানে বিজেপি তৃণমূল দেখতে হবে না। আমরা এক দেড় বছর আগে বলেছিলাম চোর ধরো জেল ভরো, পুলিশ ধরেনি। আমরা ইডি সিবিআইকে বলেছিলাম সব দুর্নীতিগ্রস্ত ধরতে হবে, ইডি সিবিআই ধরছে না। এখন মানুষকে আমরা বলেছি গ্রাম জাগাও চোর তাড়াও, যত গ্রাম জাগবে তত চোরেদের মনে ধুকপুকানি হবে, তত তারা হিন্দু মুসলমান, বাংলাদেশি, পূর্ববঙ্গীয়, উত্তরবঙ্গ, মতুয়া, মুসলমান বলে ভাগ করার চেষ্টা করবে। কিন্তু কিছুতেই মানুষ ভাগ হবেন না, তারা একসঙ্গে লড়াই করে তাদের এই বাংলার বুকে শান্তি প্রতিষ্ঠা করবেন, লুটের রাজত্ব শেষ করবেন।
সেলিম সাহেব, আপনার থেকে এই ব্যাখ্যাটা আমার বা আমাদের এই বাংলার মানুষের নেওয়াটাও খুব প্রয়োজনীয় বলে মনে হচ্ছে। তৃণমূলের অনেক নেতাই বলছে শেখ শাহজাহান নাকি সিপিএম এর প্রোডাক্ট, এবং সেই কারণেই শাহজাহান যা করেছে তার কিছু না কিছু এই পরোক্ষভাবে সিপিএম এর দিকেই বর্তাচ্ছে। এটা তৃণমূল কংগ্রেস তীর ছুড়ছে, এ বিষয়ে আপনার কি মত?
এটা শুধু তৃণমূল না, এটা বিজেপিও বলছে। তুমি যদি IT সেলের প্রচার দেখো, এটা যেমন হিন্দু মুসলমান বলছে, তেমন শাহজাহানকে নিয়ে বেশি হইচই করছে যাতে অভিষেকের নামে কিছু না বলে। আমরা বলছি শাহজাহান শাহজাহান হলো কি করে? কেন এরা আরাবুল থেকে আরম্ভ করে কাজল শেখ থেকে অনুব্রত থেকে, আর পার্থ চ্যাটার্জি তো একসময় এই বাংলায় এমএলএ ছিলেন, বামফ্রন্টের আমলে ছিলেন, তৃণমূলেরই ছিলেন, কংগ্রেসের নেতা ছিলেন, কিন্তু কখনো তাকে জেলে যাওয়ার মতো অবস্থা হয়নি। তাহলে এটা তো যখন মুকুল রায়, মমতা, শুভেন্দু মিলে যে লুটের দোকান খুললেন নিজাম প্যালেসে, যার নাম দিলেন তৃণমূল, তার হাত ধরে তো শাহজাহান শাহজাহান হলো। শাহজাহানকে তো কখনো একচ্ছত্র অধিপতি করা হয়নি সন্দেশখালীর, সেটা তো নিরাপদ সর্দার এমএলএ ছিল, তাকে জেলা পরিষদের মেম্বার কে করলো? কেন শুভেন্দু তৃণমূলের হয়ে কোটি কোটি টাকা নিয়ে এক একটা লুটেরাদেরকে পঞ্চায়েত জেলা পরিষদের নেতা করলো?
কেন আজকে অভিষেক বলেছিলেন নবজোয়ার যাত্রা করে যে আমি সব ভালো ভালো লোকদেরকে পঞ্চায়েতে আনবো, তারপরে কেন শিবু শিবুকে, হাজরাকে, কেন শাহজাহানকে তারা নেতা করলেন? তো সিপিএমকে দোষ দেবে তুমি? তোমার চ্যানেল সিপিএম এর সময় ছিল, কিন্তু এখন কি ভূমিকা পালন হবে তার উপর দেখতে হবে। শাহজাহান কখনো তো সিপিএম এর নেতা হয়নি, সিপিএম তো তাকে নেতা করেনি, তাকে তো লুটেরা করেনি, তাকে তো তোলাবাজ করেনি। সিপিএম আমলে তো মানুষকে জমি দেওয়া হয়েছে অপারেশন বর্গা করে, তৃণমূল আমলে সেই জমি নেওয়া হচ্ছে, দুটো এক হবে।
ঠিকই, আমি আমি এই প্রসঙ্গে তৃণমূল এই অভিযোগটাও করছে সন্দেশখালীতে যা হচ্ছে বিজেপি ও সিপিএম এর আতাতে হচ্ছে। এই প্রসঙ্গে আপনার কি মনে হয়?
নিরাপদ সর্দারকে জেলের মধ্যে পুরে দেওয়া হয়েছে, আর সুকান্তকে নিয়ে প্রতিদিন নাটক করার সুযোগ করে দেওয়া হয়েছে। সে প্রতিদিন দাসখত লিখে থানা থেকে বেরিয়ে আসছে, আবার থানায় ঢোকানো হচ্ছে, দুটো এক। আজকে মীনাক্ষী সেখানে গেছেন, ঢাক ঢোল পিটিয়ে, মোসাহেব নিয়ে, পুলিশ নিয়ে, কেন্দ্রীয় বাহিনী নিয়ে, রাজ্য পুলিশ বাহিনীকে নিয়ে, টিভি ক্যামেরা ক্যামেরাকে নিয়ে নয়, একজন সাধারণ মানুষ হিসেবে সাধারণ মানুষের কাছে গেছে। আর বিজেপি সেখানে যায়নি, কিন্তু প্রতিদিন টেলিভিশন চ্যানেলে আছে। এখানে তফাৎ আছে। প্রতিবাদ যদি আমি করি মোদী সরকারের বিরুদ্ধে, তখন বিজেপি বলবে এই দেখো মমতার সঙ্গে হাত মিলিয়েছে। প্রতিবাদ আমি যদি করি তৃণমূলের বিরুদ্ধে, তাহলে তৃণমূল দেখো বিজেপির হাতে হাত মিলিয়েছে। এটাই তো তোমাদের কাজ হয়ে গেছে, এটাকে এই বাইনারি তৈরি করে। তৃণমূল বা বিজেপি বলছে না, হয় তুমি বিজেপি পক্ষে নয় তুমি তৃণমূলের পক্ষে। এই আমেরিকা ইরাক যুদ্ধের সময় বলেছিল, হয়
আচ্ছা, আমি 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 বুঝলাম সেলিম সাহেব আপনি যেটা বলছেন। আচ্ছা, আমি আমি আরেকটা বিষয় আপনাদেরকে একটুখানি জানি। আজকে আমরা দেখলাম যে হাত জোর করে শাসক এই নেতৃত্বরা, আজকে যারা মন্ত্রীও বটে, তারা গ্রামবাসীদের কাছে গিয়ে বলছেন যা হয়েছে ভুলে যান প্লিজ। কি মনে হয় আজকে দাঁড়িয়ে এই ড্যামেজ কন্ট্রোলের জায়গাটা?
এরাই একসময় মানুষের ওপর অত্যাচার করছে, আর এখন যখন বিপাকে পড়েছে হাত জোর করছে। হাত জোর করলে হবে না, নাক্ষর দিয়েছে। আমরা বারবার বলেছিলাম, গ্রাম জাগা চোর তারা যখন বলছিলাম, হয় পুলিশ এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, তৃণমূল ব্যবস্থা নেবে, কিন্তু এক একটা চোর জোচ্চোর মন্ত্রী ধরা পড়ছে, কিন্তু তার দপ্তর দু মাস আড়াই মাস পরে সরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু সে দপ্তরবিহীন মন্ত্রী থেকে যাচ্ছে। তৃণমূলের নেতাদেরকে পদ থেকে সরানো হচ্ছে না, যতক্ষণ না পদ থেকে সরানো হচ্ছে পুলিশ ধরছে না। যেদিন পদ থেকে সরানো হবে তারপর পুলিশ ধরবে। ইডি সিবিআই ধরছে না। একটা কাকুর স্বর নিতে কতদিন লাগলো? তাহলে আমরা যদি ইডি সিবিআই পর ভরসা উঠে যায়, তাহলে মানুষ নিজের আইনটা তুলে নেবে। পুলিশ ধরলে হাত করা পড়াবে, আর মানুষ ধরলে গাছে পিচমোড়া করে বেঁধে মারবে। কোনটা ঠিক? আমরা তো বলেছি চোর ধরো, যদি না ধরো মাতব্বরি করে, তাহলে মানুষ এটাকে নির্বিবাদে সয়ে নেবে না।
আচ্ছা বেশ, সেলিম সাহেব একেবারে শেষ প্রশ্ন করব আমি।
এটাকেই বলে গ্রাম জাগাও চোর তাড়াও।
মীনাক্ষী গিয়েছেন আজ, আপনি কবে যাচ্ছেন সন্দেশখালী?
আমরা মীনাক্ষী যাওয়া মানে সিপিআইএম যাওয়া, ডিএফআই যাওয়া যেমন, আর আমি তো প্রতিদিন যেদিন থেকে শুনেছি সেখানকার মানুষ বলছেন আপনি আসুন, কিন্তু আমি তো নাটক করতে যাব না। আমরা এটুকু বলতে পারি, আমরা ওখানে যাব এবং বামপন্থী সমস্ত নেতা নেত্রীদের নিয়ে যাব। মানুষের পাশে আমরা আছি, আমাদের কমরেডরা আছে, কর্মীরা আছে, এবং গোটা দেশের কাছে আসল যে ওখানকার মানুষের যে জ্বালা যন্ত্রণা সেটাকে আমরা তুলে ধরবো। এই যে মিথ্যা বাইনারি তৈরি করা হচ্ছে, এটা যে সাম্প্রদায়িক রং দেওয়া হচ্ছে, সেটাকে পর্দা ফাঁস করব। আর এই অপরাধীদের শুধু নাকখত দিলে হবে না, এদের শুধু জেলে পুরলে হবে না, এদেরকে যেমন আখ পেশাইয়ের মেশিনের মতো ঢুকিয়ে যেমন রস বার করে আখের, সেরকম এদের সমস্ত কালো টাকা, কাটমানির টাকা, লুটের টাকা, ইলেকট্রাল বন্ডের টাকা একেবারে নিংড়ে বার করে মানুষের হাতে ফেরত দিতে হবে।
সেলিম সাহেব, অসংখ্য ধন্যবাদ জানাবো এতক্ষণ সময় দেওয়ার জন্য। এতক্ষণ আমাদের সঙ্গে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি সরাসরি ছিলেন এবং তিনি তার জায়গা থেকে স্পষ্ট সন্দেশখালীর গোটা পার্সপেক্টিভ বামেদের তরফ থেকে সেটা স্পষ্ট প্রতিক্রিয়া ব্যক্ত করলেন। অবশ্যই আগামী সময় তাদের এই আন্দোলন কোন পথে যেতে চলেছে সেটা অবশ্যই আমরা নজরে রাখবো।